সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা কেউ একটু জানাবেন কাইন্ডলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা কেউ একটু কাইন্ডলি জানাবেন। আমের রাজধানী রাজশাহী থেকে আপনাদেরকে আমাদের এই লাইভে স্বাগত জানাচ্ছি। আমি স্বপন কবিরাজ আপনাদের জন্য নিয়ে আসছি রাজশাহীর বিখ্যাত আম আমরুপালি, আমাদের নিজস্ব বাগানের উৎপাদিত আম। এবছর যদিও ফলন অনেক কম, এবছর ফলন কম হওয়ার কারণে আমাদের দামটা একটু বেশি। আমাদের নিজস্ব বাগানের উৎপাদিত শতভাগ কেমিক্যাল মুক্ত আম, শতভাগ কেমিক্যাল ফ্রি আম। আপনারা যারা নিতে চান, যাদের প্রয়োজন, আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে চেষ্টা করব সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার জন্য। আমরা বলবো না যে প্রিমিয়াম কোয়ালিটি দিব, আমরা বলবো না যে সেরাটা দিব, আমরা আপনাদেরকে ভালোটা দিব, ভালো মানের, ভালো গুণের, স্বাদে গন্ধে অতুলনীয়। আমাদের নিজস্ব বাগানের উৎপাদিত আম Amrapali, hundred percent chemical free আম, hundred percent chemical free, hundred percent chemical মুক্ত আম। আপনাদের যাদের প্রয়োজন কেমিক্যাল মুক্ত আম, নির্ভেজাল আম, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা পৌঁছে দেবো আপনাদের দরজায় ইনশাল্লাহ। সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন আমাদেরকে, একটু কমেন্ট সেকশনে গিয়ে একটু আমাদেরকে বলবেন সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা। ঝড়ের কারণে উপরে কিছু দাগ পড়ে গেছে দু চারটা আমের, বাট ভেতর ভেতরটা খুবই মিষ্টি। আমি নিজে খেয়ে দেখলাম একটু আগে, আলহামদুলিল্লাহ।
সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি আমাদেরকে জানাবেন।
ঠিক আছে, মন্ডলপাড়া জামে মসজিদের ছাত্র ছাত্রী, তোমরা তাড়াতাড়ি মাদ্রাসায় চলে এসো। ঠিক আছে, মন্ডলপাড়া জামে মসজিদের ছাত্র ছাত্রী, তোমরা তাড়াতাড়ি মাদ্রাসায় উপস্থিত হও, তোমাদের সাথে কথা আছে।
একটু আমাদেরকে একটু জানাবেন সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা, সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা আমাদেরকে একটু জানাবেন, কথা ক্লিয়ার হচ্ছে কিনা।